এটা ছিল আমাদের class এর প্র্যাকটিসের একটা দিনের মধ্যে প্রথম দিন বলতে পারো। আর যেটা ছিল হচ্ছে যে ওরা বেস মেকআপটা প্রথম হাতে নাতে করছিল। তো স্বাভাবিকভাবে এতগুলো ডেমনস্ট্রেশন ডেমনস্ট্রেশন দেখার পরে প্রোডাক্টগুলো যখন ওরা হাতে পায়, প্রত্যেকের ইচ্ছে হয় যে এবার বাকি ক্লাসগুলো দেখার আগে যদি একটু করতে পারতাম। তো তাই জন্যই আমি সেই কথা মাথায় রেখে ওদেরকে যখন প্র্যাকটিসের বললাম যে বেস মেকআপটা অ্যাটলিস্ট আগে প্রথম একদিন প্র্যাকটিস করো, তো তখন ওরা খুব এক্সাইটেড হয়ে সবাই রাজি হলো যে হ্যাঁ ঠিক আছে আমরা করব। তো তখন অলরেডি, কারণ তখন আই মেকআপ, হেয়ার স্টাইল কিছু না কিছু তো ওরা ডেমনস্ট্রেশনে দেখেই নিয়েছে অনেক কিছু, তো তাই জন্য ওরা করতে শুরু করে এবং সেটা একে অপরের ওপরেই ছিল। সেদিন মডেল নিয়ে এসে প্র্যাকটিস করার ক্লাস ছিল না, তো তাই জন্য সেদিন ওরা করছিল এবং ওদেরকে দেখিয়ে দেওয়া হচ্ছিলো কীভাবে ব্রাশ ধরবে, কোন কোন ব্রাশগুলো কী কী কাজের জন্য অ্যাপ্লাই করা হয়, আর কিভাবে হচ্ছে যে ওরা ব্রাশ ধরবে, ব্রাশটা কত দূর থেকে ধরলে প্রেশার আসবে না, এই সমস্ত কিছু ছোটো ছোটো টেকনিকগুলো ওদেরকে খুব ভালো মতো করে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করা হয়েছিলো। তবে যেটুকু আমি বুঝলাম যে খুবই সুন্দর, মানে প্রথম দিনের বেস মেকআপ এত স্মুথ, এত ন্যাচারাল করেছে করেছে ওরা, মানে এটা এটুকু দেখে ভালো লাগলো যে আমার যে টেকনিকটা অ্যাটলিস্ট, মানে আমি যেরকমটা ভালোবাসি, এটা আমার স্টুডেন্টরাও খুব তাড়াতাড়ি খুব সহজে নিয়ে নেয়। আমি যতগুলো ব্যাচ আজ পর্যন্ত করেছি, যতগুলি স্টুডেন্ট আমার কাছ থেকে এখান থেকে কাজ শিখে বেরিয়েছে, তো তাদের একটা জিনিস দেখেছি, যারা কাজ করছে তাদেরকে তো আমি অলরেডি ফেসবুকে দেখতেও পাই, এইটা দেখে ভালো লাগে যে ওরা খুব ওভারডু কাজ করে না, মানে ওভার ওভার ওয়ার্ক করে না মুখের মধ্যে। ওরা যেটুকু দরকার, যেটুকু যার ফেসে দরকার সেটুকুই কাজ করে। হ্যাঁ, এবার সেগুলোকে আরও ঘষা মাজার দরকার আছে, আরও পলিশ করে করে প্র্যাকটিস করতে হবে, সেটা সবাই জানে যে যাই শিখুক না কেন এবং যত যেখান থেকেই শিখুক না কেন, সেটা তাদের মধ্যে টেকনিক শিখে নেওয়ার পর কিন্তু প্র্যাকটিসটা খুব জরুরি। মানে যত প্র্যাকটিস করবে তোমার তত হাত নিখুঁত হতে থাকবে। তো সেই জায়গা থেকে মানে অ্যাটলিস্ট বেস মেকআপটা ওরা খুব সুন্দর করে। তারপর এবার আই মেকআপ, হেয়ার স্টাইল, এগুলো তো প্রচুর পরিমাণে প্র্যাকটিসের ব্যাপার, আস্তে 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 করে সবার হাতে আসে। তো সেইটা দেখে খুব ভালো লাগে যে ওদের মধ্যে সেই ব্যাপারটা মানে থাকে যে আমার আমার যে বেস মেকআপের ছাপটা ওদের মধ্যে থাকে। তো যাই হোক, ওদের প্রথম দিনের প্র্যাকটিস আমার খুব ভালো লেগেছিলো। আর নিজেরাও সবাই বলেছিল, মানে টুকটাক যারা হচ্ছে যে ধরো বিউটিশিয়ান কোর্স করতে গিয়ে মেকআপ শিখেছে বা কখনো ছোটোখাটো একটা কোর্স করেছে, তো তারা এসে বলছে যে না আমাদের এই এই টেকনিকটা খুব ভালো লেগেছে, বেশ সুন্দর লেগেছে। কারণ দেখবে একেবারে যারা জানে না তাদেরকে তো তুমি তোমার মতো করে বোঝালে তারা তো বুঝলোই, কিন্তু যারা একটু হলেও জানে তারা যখন এসে বলবে যে এই টেকনিকটা অনেকটা আলাদা, সেটাও আমার কাছে এক বড় পাওয়া, যে না এটা টেকনিকটা আলাদা এবং করে খুব মজা পাচ্ছি, খুব ভালো লাগছে।
তো যাই হোক, এইভাবেই ওদের প্র্যাকটিসের প্রথম দিনটা গিয়েছে। আর পুরনো স্টুডেন্টরা তো কিছুটা থাকেই, তারা অবশ্যই চেষ্টা করে, যাদের এই কাজের প্রতি আগ্রহ বেশি তারা থাকে, আসে, দেখে। আর সেটার জন্য আমি কখনোই মানা করি না, এটা যারা যারা আমার স্টুডেন্ট তারা জানে। আর সেটা না আমার ভালো লাগে যারা আগ্রহী হয়ে আসে এবং পুরনো সমস্ত কাজগুলোকে দেখার চেষ্টা করে। তো এইভাবে প্রত্যেককে যেন রেডি করতে পারি, যারা যারা আমার কাছে আসে, আমার যতটুকু জানা, আমার যতটুকু নিজস্ব টেকনিক সেগুলো যেন ওদেরকে দিতে পারি ভালো করে, এবং ওরা খুব ভবিষ্যতে ভালো করে কাজ করুক এটুকুই চাইবো। আর ওদের সাথে একটা খুব ভালো বন্ডিং হয়ে যায়, খুব ভালোবাসা পাই ওদের থেকে, সেই ভালোবাসাগুলো যেন পিওর হয় সেটাই চাইবো, আর কিচ্ছু না।